ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে স্পেশালি আমার পছন্দের মেহেদির পছন্দের কয়েকটা শাড়ি আজকে আমরা দেখব। তবে আনার পরে কিন্তু আমার পছন্দ হয়ে গেছে, আপনাদের পছন্দটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আমি বলবো 100% এই শাড়িটা সবার লাস্টে দেখাবো, এটা কিন্তু চমক, এই চমকটা সবার লাস্টে থাকবে। নেক্সট আমি হচ্ছে তিনটা শাড়ি এখানে নিয়ে আসছি। এগুলো কি শাড়ি?
খাড্ডি সিল্ক।
খাড্ডি সিল্ক। আচ্ছা, আমরা প্রথমে এই শাড়িটা একটু দেখি। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান খাদি সিল্ক। যারা হচ্ছে খাদি সিল্ক শাড়ি পরেন বা খাদি সিল্ক হচ্ছে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুবই অসাধারণ একটা শাড়ি। এটা হচ্ছে পাড় আঁচল, সম্পূর্ণ পাড় আঁচলের মধ্যে খুবই ইউনিক। আঁচলের পোর্শনটার কাজটা কিন্তু খুবই অসাধারণ। আর টার্সেলগুলো দেখেন অরিজিনাল ইন্ডিয়ান থেকে। আবার দেখেন একটা বিষয় দেখেন, কিন্তু পাড়ে কিন্তু হচ্ছে ফলস করে দেওয়া আছে, বাঁধবে না। আর এই বিডসের কাজগুলো দেখেন, এটাকে আমরা টার্সেল বলি, কেউ বিডস বলি, এত ভালো সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর ব্লাউজ পিসটা একটু দেখবো আমরা, প্লিজ আমাকে ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। আসলে খাদি শাড়ি নতুন করে দেখার কিছুই নাই, এটার হচ্ছে প্রিমিয়ামনেসটা। আর যারা খাদি শাড়ি পরেন রেগুলার তারা কিন্তু বুঝতে পারবেন, এগুলোতে আমরা যতই হচ্ছে সারাদিন যতই বলি, যতদিনই যতই বলতে থাকি কোনো লাভ নাই, এটার গুণগান কিন্তু সে নিজেই। এই শাড়ি যখন আপনি পরবেন তখন অটোমেটিক্যালি ভালো লাগবে।
ব্লাউজটা দেখাইলেন না, ব্লাউজটা দেখাইলেন না,
ব্লাউজটা আমরা দেখেছি, নেক্সট ওয়ানে চলে যাই। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন এবং মাল্টি মিনাকারি করে দেওয়া আছে, অসাধারণ।
গোল্ডেন মাল্টি।
যে কোনো জুয়েলারি আপুরা যারা একটু মানে হচ্ছে ট্রেডিশনাল প্লাস হচ্ছে বর্তমানে যে আধুনিকতা, দুইটার হচ্ছে যে কম্বিনেশন যদি চান তারা কিন্তু এই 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 হচ্ছে খাদি সিল্কগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই অসাধারণ। আঁচলটা কিন্তু শাড়ির মধ্যে সবচেয়ে হচ্ছে এটার মোস্ট মানে ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এত সুন্দর একটা আঁচল, এটাতে কিন্তু টার্সেল করে দেওয়া আছে। এই যে আপুর একটু দেখে নেন, খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। আর এই শাড়িগুলো হচ্ছে যমুনা ফিউচার পার্ক মনে রেখো শাড়িতে পেয়ে যাবেন, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ শপিং মল, দক্ষিণ এশিয়ার বৃহত্তম শপিং মল। আপনারা কিন্তু এই ঘরে বসে এই সুযোগটা পাচ্ছেন মনে রেখো শাড়িজের মাধ্যমে। আপনারা অনলাইনে কিন্তু চাইলে বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মল থেকে কেনাকাটা করতে পারেন। আর মনে একটা স্বপ্ন রাখবেন, যে কোনো একদিন হলেও হচ্ছে যমুনা ফিউচার পার্ক, ঢাকা আসলে অবশ্যই যমুনা ফিউচার পার্ক মনে রেখো শাড়িজে এসে ঘুরে যাবেন, আপনাদের পছন্দের শাড়িগুলো একবার হলেও দেখে যাবেন। আমাদের খুব বিউটিফুল একটা শোরুম আছে Jamuna future park level 2 block C, দোকান নাম্বার হচ্ছে 2C18। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের দোকান নাম্বার হচ্ছে Jamuna future park level 2 block C, দোকান নাম্বার হচ্ছে 2C18। এটার আঁচলের পোর্শনটা দেখেন, খুবই দারুণ, কিন্তু মাল্টিমিনাকারি করে দেওয়া আছে। যে কোনো অর্নামেন্টসের সাথে কিন্তু চোখ বন্ধ করে শাড়িটা চলে যাবে। আর শাড়ির যে ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম, এত সুন্দর শাইন করতেছে, আপনাকে হচ্ছে আলাদাভাবে একটা শাইন দিবে। এই দেখেন ফেব্রিক্সটা ধরে দেখেন, ফেব্রিক্সটার মধ্যে কিন্তু আকর্ষণটা, মূল আকর্ষণটা ফেব্রিক্স প্লাস হচ্ছে আঁচলটা। নেক্সট ওয়ানে চলে যায় ভালোবাসার যে শাড়িটা, হোয়াইট লাভার, সাদা মনের যারা আপুরা আছেন, সাদা ভালোবাসেন, তাদের জন্য কিন্তু হোয়াইট কালার একটা শাড়ি নিয়ে আসছি, হোয়াইট এবং গোল্ডেন কম্বিনেশনের মধ্যে অসাধারণ শাড়ি। আমি এইরকম শাড়ি আর কখনো পাই নাই আপুরা, বি অনেস্ট, আমি সত্যি সত্যি বলছি, আমি এরকম শাড়ি আর পাই নাই। এই প্রথম হোয়াইট কালারের খাদি আমি দেখলাম। আসলে বললেন আপনি এত ভিডিও করেন, আমি দেখি না সত্যি আপুরা। আর হচ্ছে গোল্ডেন কাজ করা এত সুন্দর, গোল্ডেন জুয়েলারি বলেন হচ্ছে বা অন্য যে কোনো অর্নামেন্টস, সিলভার জুয়েলারির সাথে কিন্তু পরে ফেলতে পারবেন, যেহেতু হোয়াইট কালারের ফেব্রিক্সটা হোয়াইট কালারের ফেব্রিক্স, এবং ভিতরে দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, এত সুন্দর। আমি যদি কাছে না নেই আপনারা কিন্তু বুঝবেন না। আসলে যমুনা ফিউচার পার্কের মতো শপিং কমপ্লেক্স থেকে ঘরে বসে কেনাকাটা করতে পারতেছেন, এটার ফিলটা অনেক। তার উপর যদি এই ধরনের premium item, original Indian premium আইটেমগুলো যদি হাতের নাগালে পেয়ে যান, আবার হচ্ছে কি এগুলো হচ্ছে আপনারা চাইলে কিন্তু অনলাইন ডেলিভারি পসিবল, তবে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে হবে। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওতে ছিলেন, আমার যারা ভালোবাসা দর্শকরা আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দয়া করে দয়া করে প্রতারক চক্র থেকে অ্যাক্টিভ মানে একটু সচেতন থাকবেন। তারা কিন্তু সবসময় প্রতারক চক্র সবসময় অ্যাক্টিভ থাকে। তারা হচ্ছে আপনাদেরকে প্রতারণার শিকার করে। কিভাবে হচ্ছে আমাদের এই ছবিগুলো নিয়ে বলে যে আমাদের কাছে অর্ডার করেন, পোস্টে কমেন্ট করে। আপনারা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখা ছাড়া কখনো অর্ডার করবেন না। আর আমরা ভিডিও কলে দেখা ছাড়া অর্ডার নিবই না। কেউ যদি বলে আমি ফুল পেমেন্ট করে দিচ্ছি, তাও আমরা অর্ডার নিব না। কেন? ভিডিও কল আগে প্রোডাক্ট দেখতে হবে, তারপর আমরা অর্ডার নিব। পাটটা খুব সুন্দর, এটা হচ্ছে টার্সেলটাগুলোও খুব সুন্দর, শাড়িটাও খুব সুন্দর। এইটা হচ্ছে শোরুমে এসে বাকিটা দেখে নেবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। শাড়িটার সৌন্দর্যটা আসলে আমি সারাদিন বললেও শেষ হবে না এটার বর্ণনা, ঠিক আছে? যারা হোয়াইট লাভার আছেন, গোল্ডেন লাভার আছেন, তারা কিন্তু এই শাড়িটা মাস্ট কিন্তু নিয়ে নেবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।